Hello friends, I will show you today's video how to use uh, slow stitch in the first uh, step in the sewing. Juki Smart Solution uh, single needle sewing machine. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেলাইয়ের শুরুতে স্লো স্টিচের ব্যবহার। Maximum time it can be observed that thread missing problems, thread breakage problems in the start of sewing. In that cause, the use of uh, slow stitch is very very important matter. You can see that uh, there is no slow stitch uh, in the first of sewing. বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথম মাথায় কিন্তু স্লো স্টিচ হচ্ছে না। তো প্রথমে আমি স্লো স্টিচের স্পিড ঠিক করব। স্লো স্লো স্টিচের স্পিড ঠিক করার জন্য প্রথমে এম বাটনের চাপ দিতে হবে, এরপরে আইটেম বাটনের সাহায্যে মেমোরি সুইচ ওয়ানে যেতে হবে। কালো সাইডে যেহেতু মেমোরি সুইচ ওয়ানের উপরেই আছে সেজন্য এডিট বাটনে চাপ দিতে হবে। এরপরে আবারও এডিট বাটনে চাপ দিতে হবে। You programme চলে আসবে। আইটেম বাটনের সাহায্যে you thirty seven অর্থাৎ সাঁইত্রিশ নম্বর প্রোগ্রামে যেতে হবে। সাঁইত্রিশ নম্বর প্রোগ্রাম হচ্ছে সোলো স্টিচের স্পিড। অনেকেই মনে করে থাকেন এটাই হচ্ছে চলো স্টিচ, এটা কিন্তু চলো স্টিচ নয়, এটা হচ্ছে চলো স্টিচের স্পিড। তো সোলো স্টিচের স্পিড আপনার ইচ্ছা মতো দিতে পারেন। আমি চারশো পঞ্চাশ দিলাম। এরপরে ব্যাগে চলে যাব। বন্ধুরা এখানে একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে সোলো স্টিচের স্পিড তখনই কাজ করবে যখন আপনি সোলো স্টিচের স্টিচ চালু করবেন। এর আগে কিন্তু সোলো স্টিচের স্পিড কাজ করবে না। দেখতে পাচ্ছেন স্লো স্টিচের স্টিচ চালু করার জন্য আগের নিয়মেই ইউ প্রোগ্রামে যেতে হবে। আইটেম বাটনের সাহায্যে ইউ ওয়ানে আসতে হবে। You one হচ্ছে স্লো স্টিচের স্টিচ। দেখতে পাচ্ছেন স্লো স্টিচের স্টিচ কিন্তু জিরো আছে। আমি প্লাস বাটনের সাহায্যে স্লো স্টিচ দিয়ে দিলাম পাঁচটা। এরপরে ব্যাগে চলে যাব। বন্ধুরা এখন কিন্তু স্লো স্টিচ হবে, আপনারা লক্ষ্য করে দেখুন। আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন অবশ্যই স্লো স্টিচ কিন্তু হচ্ছে। So friends, will be fine. See you in the next video. Thank you.